দু হাজার এগারো সালের আগে একশো জন সরকারি কর্মচারী থাকলে চারজন ছিল মুসলমান, আর দু হাজার পঁচিশ সাল দাঁড়িয়ে একশো জন সরকারি কর্মচারী থাকলে একজন কর মুসলমান কেন খুঁজে পাওয়া যাচ্ছে না? এটা বাড়ানো দরকার, চার থেকে বেড়ে আট হওয়া দরকার, বরঞ্চ কমে একের নিচে নেমে গেল কেন? এর জবাবটা চাইছে না। তাহলে মুসলমান দিয়ে লাভ কি হবে ভাই? আদিবাসী দিয়ে লাভ কি হবে? হিন্দু দিয়ে লাভ কি হবে? লাভ কি করতে হবে? মানুষের মতো জনপ্রতিনিধি তৈরি করতে হবে। যে এখানে পার্লামেন্টে যাওয়ার দরকার ছিল দেববাবু, পার্লামেন্টে দাঁড়িয়ে ধর্মনিরপেক্ষ ভারতবর্ষের বিভিন্ন আর্টিকেলের উপরে article fourteen, fifteen, twenty five, twenty six, twenty nine, three hundred and three hundred by A, এই আইনগুলোর উপরে সরাসরি ভাবে আঘাত দিচ্ছে এই ওয়াকফ সংশোধনী আইন। এর প্রতিবাদ করা দরকার ছিল দেববাবুর পার্লামেন্টে দাঁড়িয়ে, তা না করে উনি কোথায় ছিলেন? হয়তো দেখুন শুটিং করতে ব্যস্ত আছে। ভুল লোককে আপনারা পাঠিয়েছেন। আমি দেববাবুর জায়গায় ফিরহাদ হাকিম থাকলে বিশাল কিছু করে ফেলতাম, এটা বলছি না। এটা ভাববেন না যে দেবকে কেন পাঠিয়েছেন, ফিরহাদকে পাঠান, আমি এটা বলছি না। আমার বর্মনদাকেও পাঠালো যতটা লাভ হবে, আমার হ্যাঁ আমার শাহবাজকে পাঠালো ততটা লাভ হয়। কেন? এটা পজিটিভ। আমার বলার বক্তব্য এটাই যে আমাদেরকে জনপ্রতিনিধি দেখে পৌঁছে পাঠাতে হবে। যদি না আমরা দেখে জনপ্রতিনিধি পাঠাই, তাহলে কি আমাদের এই দুরবস্থা যেরকম দেখছি, আগামী দিনও এই ধরনের হবে।